আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো আপনাদের ভালোবাসায় এতটুকু আসতে পেরেছি আল্লাহ তাআলার রহমতে আর আপনাদের ভালোবাসায় আজ এতটুকু আসতে আসতে পেরেছি, মানে আমার ওয়ান কে সাবস্ক্রাইব হয়েছে। তো এটা আসলে অনেকের কাছে কিছুই না, অনেকে আরও অনেক আগেই সেটা অর্জন করেছে, আমি হয়তো একটু দেরিতে করেছি। তো এখনও এটা কিছুই না, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আপনারা আমার বন্ধু এর জন্য। তো সবাইকে কিন্তু বিশ্বাস রেখে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আপনি যে কোনো কাজে আপনি যদি মানুষকে বিশ্বাস না করেন তাহলে আপনি কোনো কাজই করতে পারেন পারবেন না, কোনো কাজে আপনি মানে করতে যেতে পারবেন না আর কি। তো বিশ্বাসটা থাকতে হবে, বিশ্বাস নিয়ে কাজ করে যেতে হবে। তো এ পর্যন্ত যারা ভিডিওটি দেখতে দেখতে চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটি প্রবাসী কোনো ভাই বোন দেখে থাকেন তাহলে অবশ্যই একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বিশ্বাস নিয়ে যে কথাটা বললাম, তো বিশ্বাস নিয়ে কথা বলতে গিয়ে যে মানুষকে বিশ্বাস করতে হবে, সবাই সবাইকে বিশ্বাস করে এই কাজে এগিয়ে যেতে হবে, যে কোনো কাজে বিশ্বাস রাখতে হয়। তো বিশ্বাস কথাটা বলতে একটা গল্প মনে পড়ে গেল। তো গল্পটার হেডলাইন ছিল, আমি জানতাম তুমি আসবে। ছেলেবেলার দুই বন্ধু একসঙ্গে স্কুল কলেজের পড়ালেখা শেষ করে তারা সৈন্য দলে যোগ দিল। যুদ্ধ শুরু হলো। ওরা দুজনে একসঙ্গে লড়াই করছিল। একদিন তাদের ইউনিটে আক্রমণে ইউনিট আক্রমণে মানে আক্রমণের মুখে পড়ল। অন্ধকারে চারিদিকে বুলেট বৃষ্টি। এমন সময় অন্ধকার ভেদ করে একটি স্বর শোনা গেল, হ্যারি আমাকে সাহায্য করো। এটি হ্যারি হ্যারির ছেলেবেলার বিলের বন্ধু বিলের গলা। হ্যারি বিলকে সাহায্য করার জন্য ক্যাপ্টেনের অনুমতি চাইল, কিন্তু ক্যাপ্টেন অনুমতি দিল না। ক্যাপ্টেন বলল, না, আমি তোমাকে যেতে দিতে পারি না, কারণ আমার লোক কমে গেছে। তাছাড়া বিলের গলা শুনে মনে হচ্ছে ও বাঁচবে না। অন্ধকার আবার শোনা গেল, হ্যারি আমাকে বাঁচাও। শেষ পর্যন্ত থাকতে না পেরে হ্যারি ক্যাপ্টেনকে বলল, ক্যাপ্টেন, ও আমার ছেলেবেলার বন্ধু, আমাকে ওকে সাহায্য করতেই হবে। ক্যাপ্টেন অনিচ্ছা সত্ত্বেও অনুমতি দিতে হ্যারি বুকে হেঁটে অন্ধকারে বিলের কাছে পৌঁছালো এবং টেনে তাকে ট্রেনে উঠালো।
কিন্তু হ্যারি বিল মারা গেল। ক্যাপ্টেন রাগ করে বলল, বলেছিলাম না বিল মারা যাবে, তুমিও মারা যেতে পারতে এবং আমার একজন লোক কমে যেত। কাজটা ঠিক হয়নি। হ্যারি বলল, ক্যাপ্টেন, আমি ঠিকই করেছি। আমি যখন ওর কাছে পৌঁছালাম বিল তখন বেঁচে ছিল এবং ওর শেষ কথা ছিল, হ্যারি, আমি জানতাম তুমি আসবে। পারস্পরিক সুসম্পর্ক সহজে পাওয়া যায় না, একবার যদি তা তৈরি হয় তবে তা লালন করা উচিত। কারণ সুসম্পর্ক, পারস্পরিক সম্পর্কটা এখন আসলে উঠেই গেছে বর্তমান যুগে, বর্তমান মানুষের। তো এই জন্যই মানে গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার কথাটা শুনে অবশ্যই আপনারা বুঝেছেন যে আসলে বিশ্বাসটা কি। সে মানে মরে যাচ্ছে, তার মৃত্যুশয্যা সে আশা রেখেছে যে ও যা ও আসবেই, তার বন্ধু তাকে বাঁচাতে আসবেই। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই তো রান্না, আমার ভিডিও রিলেটিভ কোনো কথা শেয়ার করা হয়নি। তো আজকে আমি দুপুরে জন্য রান্না করতেছি কয়েক রকম সবজি দিয়ে, শীতের সবজি। এখানে গাজর, ফুলকপি, তারপরে সিম, আর আছে হচ্ছে আলু, মানে নতুন আলু, এরপরে হচ্ছে বাঁধাকপি, সব কিছু দিয়ে আমি একটা মিক্সড সবজি রান্না করব। সাথে হচ্ছে শোল মাছেরও ভুনা করব। তো আমি হচ্ছে ঘরের কিছু কাজকর্ম করে নিলাম, দেখলেন। আর এখন শীতের সময় কোনো কাজই করতে ইচ্ছে করছে না, কয়েকদিন থেকে অনেক বেশি শীত পড়েছে। তো ঘরের ড্রেসিং টেবিলে কিছু অগোছালো জিনিসপাতি ছিল, সেগুলো গুছিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে আসি। এরপরে আমি সবজিগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিই। আর শীতের সময় এই সবজিটা খেতে কিন্তু অনেক ভালো, তাছাড়াও মানে অনেক স্বাস্থ্যকর, আর এটা শরীরের পক্ষে অনেক বেশি ভালো। তো আমি বিশ্বাস নিয়ে যে কথাটা আমি এই কারণেই বললাম যে আমরা যে কোনো কাজে যে প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমরা সবাই সবাইকে বিশ্বাস করেই এগিয়ে যেতে হবে। তবে কিছু সময় আসলে মন খারাপ হয়ে যায় যখন ওয়াচ টাইমটা কম আসে আর কি, সে কারণে। তো মানুষের মন তো একসময় ভালো হয়, একসময় খারাপও হয়, এটাই স্বাভাবিক। তবে তার মানে এই না যে সবার প্রতি রাগটা সবসময় থেকে যায় বা কাউকে বিশ্বাস করব না, বিষয়টা কিন্তু এরকম না। সবাইকে বিশ্বাস করতে হয়, তাহলে আপনাকে সবাই ভালোবাসবে এবং আপনাকেও বিশ্বাস করবে। তো আপনি যদি আপনার মনোভাবটা ঠিকভাবে প্রকাশ করেন যে না আমি কেমন, সেটা আসলে অপরপক্ষ থেকে আপনি তার কাছ থেকে সেটাই পাবেন, সেটা ভালোবাসা হোক বা অন্য কিছু। তো যাই হোক, এ তো কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমার সবজি রান্নাটা হয়ে গেল। আর এদিকে হচ্ছে এখন আমি আর কি শোল মাছটা রান্না করে নেব।
তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে বোনটির পাশে থাকবেন। আর প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমি বারবারই এই কথাটা বলছি, আপনারা আবার বিরক্ত হবেন না, কারণ আসলে ভিডিওতে লাইকের সংখ্যা খুবই কম। আর তাছাড়াও এরকমভাবে চলতে থাকলে কতদিনে কি করব তাও জানি না, এর জন্যে বারবার কথাটা বলা, কারণ একটা ভিডিও বানানোর প্রতি যে কতটা কষ্ট সেটা আমরা সবাই জানি। তো সংসারের কাজ বাজ শেষ করে তারপরে অন্যান্য কাজ করে যে এতটা পরিশ্রম করতে হয়, তো মাঝে মাঝে সত্যি ভালো লাগে না, মনে হয় যে ইউটিউব ছেড়ে দেব। তো যাই হোক, এ তো আমি আলু হচ্ছে ছিলে নিইনি, কারণ নতুন আলু তো ছিলে নিলাম না, এভাবেই ভালো করে ধুয়ে আর কি টমেটোগুলো অফ ক্যামেরায় ধুয়ে কেটে নিয়েছি। এরপরে মাছগুলো ভেজে নিলাম। তারপরে তো মাছ টমেটো আলু দিয়ে সব কষিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার কথার মাঝে যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি বা আমার কোনো কথা আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। হয়তো কোনো কথা খারাপ লেগে যেতে পারে। আমি যদিও আমার এরকম কোনো টেনশন নেই, মানে যে আমি কাউকে মানে হার্ট করে কথা বলবো বা কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলবো, এরকম কোনো চিন্তাধারা নেই। তবুও যদি কথার মাঝে কোনো কিছু হয়ে যায় সেক্ষেত্রে বলা। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি বরাবর একটা কথাই বলি, আপনারা লাইক করবেন। লাইক করলে হয় কি ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু দ্বিগুণ করে বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন।